হাই ফ্রেন্ডস, অনেকদিন ভিডিও করা হয়নি, আর মাঝখানে আমি শরীর অসুস্থ হয়ে পড়ি জন্মদিনের পরে। যাই হোক, শরীরটা খারাপই আছে। আমার টমির শরীর খারাপ, আমার শরীর খারাপ, সবাই একদম শরীর খারাপের ভর্তি। কিন্তু তাও আজকে বিশ্বকর্মা পুজো ছুটি পেয়েছি স্কুলে, বেরিয়ে পড়েছি আর লাঞ্চ করব বলে বেরিয়ে পড়েছি। কারণ ডিনার করা একটু অসুবিধে, কারণ পরের দিন ভোরবেলা স্কুল থাকে, আর সেই জন্য আজকে দেখা যাক কোথায় লাঞ্চ করি। তা দেখো আমার টমি, টমি দেখা, মুখ দেখা, আয় টমি মুখ দেখা, এইদিকে আয়। এখন মুডি আছে, মুখ দেখাচ্ছে না, পরে দেখাচ্ছি। যাই হোক, এখন কিছু বলার নেই, কারণ বলার নেই যেন। ওরে বাপরে, চিল্লানোটা আছে, উড়িয়ে বাবারে। আচ্ছা, জামা কাপড় তো প্রচুর কেনা হয়ে গেছে এরই মধ্যে, অনলাইন অফলাইন অনেক হয়েছে। আমি পরে শেয়ার করব যে কি কি কিনেছি। মোটামুটি শাড়ি তো প্রচুর শাড়ি কিনেছি, কি বলবো, মানে বললে লোকে বলবে যে গেছে আর কি, এত শাড়ি কেউ কেনে, সারা বছর শাড়ি কিনছে। তাও মানে একটা দোকান থেকেই আমি 12টা শাড়ি কিনেছি, মানে 5টা জামদানি কিনেছি, দুটো বেনারসি, একটা কাতান সিল্ক ছিল, আর একটা নীল রঙের কি একটা ফ্যান্সি শাড়ি ছিল, আর একটা মালবাড়ি সিল্ক ছিল হলুদ রঙের, আর একটা ওই রেপ্লিকা একটা বেগুনি রঙের ছিল, ও আর একটা লাল সাদা জামদানি। সব আমি দেখাবো। ওটা হচ্ছে 12টা। তার মধ্যে ইচ্ছা আছে দুটো মেয়েকে দেবার, বড় মেয়েকে দুটো দেবো, আর একটা ছোটো মেয়ের জন্য হলুদ মারওয়ারি সিল্কটা। ওরে বাবারে, দেখেছো ও পড়েছে, ও পড়ে যাচ্ছে, এই হচ্ছে ও পড়ে যায়। খেয়াল করে চুপ করে বস, শান্ত হয়ে, আস্তে, এরম করে না, পড়ে যাচ্ছ তো, পড়ে যাবে বাবা। হাত পায়ের ব্যালেন্স নেই, পড়ে যাচ্ছে। হলুদ রঙের মালবাড়ি সিল্কটা ছোটো মেয়েকে দেবে, তবে ছোটো মেয়ে শাড়ি পরে না, ও আমার কাছেই পরে থাকবে এখন আপাতত। যাই হোক, 10টা থেকে দুটো চলে যাবে, 10টা থাকবে। আর 3টে কিনেছি, ওই যে শুধু এখন খুব অ্যাড দেখাচ্ছিল তখন, দুটোর সাথে একটা মানে ওদের বার্থডেতে একটা ফ্রি দিচ্ছিল, তো ওখান থেকে 3টে শাড়ি কিনেছি। ওটাও ডেলিভারি হয়ে গেছে, বাড়িতে চলে এসছে। আচ্ছা, আর চুড়িদার সেরকম কেনা হয়নি, দুটো, একটা চুড়িদার একটা গ্রাউন্ড ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি, সে এখনও এসে পৌঁছায়নি, বারবারই ডেলিভারি মানে ফল্ট দেখাচ্ছে যে ডেলিভারি ও দিতে পারছে না। আর মেয়ের জন্য দুটো এই মিন্ত্রা থেকে দুটো ওই সালোয়ার সেট কিনেছি, কারণ মেয়ে বাইরে আছে, ওর জামা প্যান্ট আমি কিনতে পারবো না, কারণ ও সব ফ্যাশন আজকাল আছে, দেখে বুঝে অনেক কিছু চিন্তা ভাবনা করে কিনবে। তাই আমি ওর সাইজের দুটো কুর্তি অর্ডার করে সেই দুটো মিন্ত্রা থেকে ডেলিভারিও সেটাও নেওয়া হয়ে গেছে, বাড়িতে চলে এসছে। আর একটা মিন্ত্রা থেকে আমি সালোয়ার স্যুট অর্ডার করি, সেটা আমার তো XXL লাগে, এই XL XXL মধ্যেই চলে। তা যাই হোক, সেটা মাপ দেখে করতে হয়, তা সেটা এখনও ডেলিভারি হয়নি। আপাতত এগুলো সব হয়েছে। তার আগে শ্রীলেদার্সে যখন গেছি তিনটে জুতো কিনে নিয়ে এসেছি, কারণ আমার যা জুতো আগে কিনেছি, যা নতুন পরে আছে, এখন আমার পায়ে হচ্ছে না। কেন হচ্ছে না? পায়ে ব্যথা, পায়ে একটা ফুলছে, পায়ে ঢোকাতে গেলেই ফুলে যাচ্ছে জুতো, যার ফলে নতুন করে আবার তোমার এ থেকে হয়েছে, কি যেন বলে, ও হিন্দুস্তান পার্ক নাকি ওই সাঙ্গুলার পার্ক, সাঙ্গুলার পার্কে ওখানে যে করে বাবারে সি লেদার্সটা আছে, সেই সি লেদার্স থেকে তিনটে মানে পায়েতে যাতে আর কি ঠিক মতো গলে এরকম তিনটে জুতো ওখান থেকে কিনে নিয়ে এসেছি। এবার ওখানে আমার তো ব্যাগ দেখলেই ব্যাগ পছন্দ হয়, সেখান থেকে একটা ব্যাগ কিনেছি, সেটা একটু বড়, আমার ব্যাগগুলো মোটামুটি এরম মতো সাইজের হয়, দেখাতে পারছি না, যাই হোক তোর বাবা এরম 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 সাইজের হয়, আমি একটু এরম বড় নিয়েছি শাড়ি, এই শাড়ি বলছি, নিয়েছি একটা ব্যাগ। আচ্ছা, আর যেন কি কিনলাম, হ্যাঁ ওখান থেকে ওটা কিনে নিয়ে এসেছি। এটা আছে লিপস্টিকের অর্ডার দিয়েছিলাম, চারটে কম্বো লাল রঙের ওই অর্ডার দিয়েছি, এসছে নুড কালার। আমি আর অত রিটার্ন ফিটার্ন করতে আমার ভালো লাগে না, তাই চারটে নুড কালারই নিয়ে নিয়েছি। দুটো মেয়েকে দুটো দিয়ে দেবো আর দুটো আমার থাকবে, এই হয়ে গেল। আর কিনেছি, হ্যাঁ, আর পারফিউমের অর্ডার করেছি, সেও আসেনি ফ্লিপকার্ট থেকে, সেও মানে ডেলিভারি হয়নি। আর কি নিলাম যেন, ও আর স্কুলে পড়ার জন্য চারটে কুর্তি নিয়েছি। মনে করি এইসব ফ্যাশনেবল জামা কাপড় যাইগুলো স্কুলে পরা যায় না, অত দামি শাড়িও স্কুলে পরা, ওই জন্য চারটে কুর্তি নিয়েছি। ঠিক আছে, পরে সমস্ত কিছু দেখিয়ে দেবো। এখন থাক, এখন চা খাবো, চা খাওয়ার পরে লাঞ্চের উদ্দেশ্যে যাবো। Tata, bye bye.